Malda জেলা তৃণমূল যুব কংগ্রেসের অভিনব উদ্যোগ। রক্ত সংকট মোকাবিলায় একদিকে রক্তদান শিবিরের আয়োজন, অন্যদিকে একই মঞ্চে দুস্থদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করল। রবিবার পুরাতন Malda শাহপুর হাই স্কুলে আয়োজন করা হয়েছিল এই কর্মসূচির। জানা যায়, শতাধিক রক্তদাতা রক্তদান করেন, সঙ্গে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশ নেয় শাহপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের দুস্থ সাধারণ মানুষেরা। রক্তদান এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের পাশাপাশি একই মঞ্চে অনুষ্ঠিত হয় বস্ত্র বিতরণ অনুষ্ঠানও। পুরাতন Malda ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনায় অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। এখানে উপস্থিত ছিলেন Malda জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, পুরাতন Malda ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার কমল ঘোষ, মহিলা নেত্রী মৃণালিনী মাইতি, তৃণমূল নেতা বিভূতিভূষণ ঘোষ সহ অন্যান্যরা।
কংগ্রেসের পরিচালনায় যে রক্তদান শিবির ও ফুটবল খেলার প্রতিযোগিতা হয়ে গেল, কালকে আনুষ্ঠানিকভাবে ফুটবল খেলার প্রতি শুভ শুভ সূচনা হয়েছে। আজকে আমাদের রক্তদান শিবির চলছে। হসপিটালে যে রক্তদানের রক্তের যে হাহাকার, আমরা যতটুকু পারছি আমাদের ব্লক থেকে আমরা সেটা মেডিকেল কলেজের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। রক্ত রক্ত দিয়ে যদি কারো সমস্যার সমাধান করা যায় কিংবা কোনো কারো ভালো কাজ করা যায়, সেই উদ্যোগ আমরা প্রত্যেকে সবাই মিলে নিয়েছি। আমার সাথে জনসন্দা আছে, চিরন্দা আছে, রনি আছে। আমাদের কিছুক্ষণের মধ্যে বস্ত্র বিতরণ হবে। বস্ত্র বিতরণ শেষ হলে আমাদের মেডিকেলের সাথে সাথে এই ফ্রি হেলথ চেক আপ ই চলছে, মেডিকেল চলছে রক্তদানের সাথে সাথে। আজকে আমাদের ফুটবল খেলা ফাইনাল আছে। আমাদের ফুটবল খেলা ফাইনাল শেষ হতে রাত এগারোটা বাজে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.